আপনি কি জানেন অতিরিক্ত কোনো সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে?
মাছের ডিম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? কোন সবজি হজম শক্তি বাড়াতে সাহায্য করে?
নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এমনই কিছু অদ্ভুত অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করুন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কোন খাবার খেলে রক্তের চর্বি দ্রুত দূর হয়ে যায়? এ ইলিশ মাছ, বি মুরগির মাংস, সি লেবু নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর সি ও ডি।
শীতে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? A diabetes, B diarrhoea, C ulcer নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি ডায়রিয়া।
নিয়মিত কোন খাবার খেলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? এ কলা, বি মধু, সি দুধ নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর।
কোন মাছের তেল খেলে হার্ট কখনো ব্লক হবে না? এ টুনা মাছ, বি পাঙ্গাস মাছ, সি তেলাপিয়া মাছ নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর এ টুনা মাছ। পৃথিবীর কোন দেশে মদ খাওয়ার জন্য লাইসেন্সে লাগে? A Singapore, B Dubai, C Japan নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি দুবাই। অতিরিক্ত কোন সবজি খেলে কিডনিতে পাথর হতে পারে? এ করলা, বি বেগুন, সি বাঁধাকপি নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর ডি ফুলকপি।
শীতকালে মূলা খেলে শরীরের কোন রোগ ভালো হয়? এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি জন্ডিস নাকি ডি ক্যান্সার?
সঠিক উত্তর এ ও বি। নিয়মিত কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ আপেল, বি কলা, সি ভুট্টা, নাকি ডি দুধ? সঠিক উত্তর সি ভুট্টা।
নিয়মিত কোন ফল খেলে মস্তিষ্ক দ্রুত কাজ করে? এ স্ট্রবেরি, বি কমলা, সি আপেল, নাকি ডি ডালিম? সঠিক উত্তর এ স্ট্রবেরি।
রাতে ঘুমানোর আগে কোন পাতার রস খেলে রাতে গভীর ঘুম হয়? এ থানকুনি পাতা, বি তুলসী পাতা, সি লেবু পাতা, নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর এ থানকুনি পাতা।
দুধের সাথে কি খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? এ মধু, বি মিশ্রি, সি চিনি, নাকি বি লবণ? সঠিক উত্তর বি মিশ্রি।
কোন ভিটামিনের অভাব হলে শরীর অতিরিক্ত দুর্বল হয়ে যায়? A vitamin A, B vitamin B, C vitamin D, নাকি ডি ভিটামিন কে? সঠিক উত্তর সি ভিটামিন ডি।
কোন সবজি হজম শক্তি বাড়াতে সাহায্য করে? এ বেগুন, বি করলা, সি ঢেঁড়স, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তর সি ঢেঁড়স।
নিয়মিত মুগ ডাল খেলে কোন রোগ দ্রুত কমে যায়? এ অ্যালার্জি, বি কোষ্ঠকাঠিন্য, সি ডায়াবেটিস, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি ডায়াবেটিস। কিসের রস ব্যবহার করলে মাথার চুল ঘন ও মজবুত হয়? এ রসুন, বি পেঁয়াজ, সি পুদিনা পাতা, নাকি ডি ধনে পাতা?
সঠিক উত্তর বি পেঁয়াজ। কোন সবজি ফ্রিজে রেখে খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর? এ ফুলকপি, বি বাঁধাকপি, সি বেগুন, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি আনারস।
কোন ফলের জুস খেলে কাশির সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? এ কমলা, বি লেবু, সি আনারস, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি আনারস।
মাছের ডিম খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ অ্যানিমিয়া, বি হাঁপানি, সি আলসার, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর এ অ্যানিমিয়া।
সকালে খালি পেটে কোন ফল খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ পেঁপে, বি বাদাম, সি আপেল, নাকি ডি খেজুর? সঠিক উত্তর বি বাদাম।
রাতে ভাত খাওয়ার পর কি খেলে গ্যাস্ট্রিক হবে না? গরম পানি, ঠান্ডা পানি, মধু, নাকি কালোজিরা? সঠিক উত্তর এ গরম পানি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ফল অ্যালার্জি রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? এ ড্রাগন ফল, বি ডালিম, সি পেঁপে, নাকি ডি কলা? সঠিক উত্তর সি ও ডি।
কোন সবজি খেলে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? এ বেগুন, বি করলা, সি পালং শাক, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি পালং শাক।
প্রতিদিন একটি করে কলা খেলে শরীরে কি হয়? এ ঘুম ভালো হয়, বি ত্বক সুন্দর হয়, সি পেট পরিষ্কার হয়, নাকি ডি শক্তি বাড়ে? সঠিক উত্তর ডি শক্তি বাড়ে।
লিভার রোগীদের জন্য কোন ফল অনেক বেশি উপকারী? এ আপেল, বি কমলা, সি পেঁপে, নাকি ডি আঙ্গুর?
সঠিক উত্তর ডি আঙ্গুর।
কোন সবজি খেলে ম্যাগনেসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? এ আলু, বি পালং শাক, সি ফুলকপি, নাকি ডি টমেটো? সঠিক উত্তর বি পালং শাক।
কোন ফল খেলে অতিরিক্ত কাশির সমস্যা দ্রুত সেরে যায়? এ কলা, বি ডালিম, সি খেজুর, নাকি ডি মাল্টা? সঠিক উত্তর ডি মাল্টা।
কোন ভিটামিনের অভাবে চেহারা কালো হয়ে যায়? A vitamin A, B vitamin E, C vitamin B12, নাকি ডি ভিটামিন কে? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানান। নিয়মিত কোন ফল খেলে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়?
এ ডুমুর, বি ডালিম, সি ড্রাগন ফল, নাকি ডি কলা? সঠিক উত্তর এ ডুমুর।
কোন ফল খেলে হজম শক্তির উন্নতি হয়? এ কমলা, বি পেঁপে, সি খেজুর, নাকি ডি কলা? সঠিক উত্তর বি পেঁপে। ডায়রিয়া রোগীদের জন্য কোন সবজি অনেক বেশি উপকারী? এ পটল, বি করলা, সি কুমড়া, নাকি ডি লাউ? সঠিক উত্তর ডি লাউ। লেবুর সাথে কি খেলে টনসিলের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? এ মধু, বি চিনি, সি এলাচ, নাকি ডি আদা? সঠিক উত্তর এ মধু। শরীরে কোন ভিটামিনের অভাব হলে মানুষ অন্ধ হয়ে যায়? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর এ ভিটামিন এ।